আমার কাছে দুইটা কাগজ আছে, এটা হচ্ছে ডিভোর্স পেপার আর এটা হচ্ছে ডিভোর্স পেপার সেন্ড করার, অর্থাৎ ডিভোর্স পেপার পাঠানোর তারিখ। মানে এই যে বাংলাদেশ ডাক বিভাগ লেখা আছে কিন্তু, তো মানে পোস্ট অফিস আর কি। এই ডিভোর্স পেপারটা মনে করেন তৈরি হয়েছে 10 দিন আগে, মানে 10 দিন আগে ডিভোর্স পেপারটা তৈরি হলো। এই যে 90 দিনের যে বিষয়টা, সেটা কবে থেকে শুরু হবে? 10 দিন আগ থেকে শুরু হবে, নাকি আমি আজকে এটা পাঠিয়েছি আজকে থেকে শুরু হবে? এটা অনেক বড় প্রশ্ন। অনেক সময় দেখবেন যে আপনার কাছে ডিভোর্স পেপার পৌঁছাইছে, আপনি আজকে ডিভোর্স পেপার পাইলেন, আপনি দেখলেন কি যে এই ডিভোর্স পেপারের মধ্যে লেখা আছে যে 3 মাস আগে ডিভোর্স দেওয়া হয়েছে, 3 মাস আগে অলরেডি ডিভোর্স ডান। কিন্তু আপনি আপনার কাছে যে খামে ডিভোর্স লেটারটা আসে, সে খামের উপরে দেখবেন একটা তারিখ লেখা আছে, মানে হচ্ছে ওই তারিখে ওই পোস্ট অফিস থেকে সেন্ড হয়েছে, পাঠানো হয়েছে। ডিভোর্স পেপারটা কবে তৈরি হলো এটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে কবে পাঠানো হয়েছে। ডিভোর্স পেপারটা অনেক আগে তৈরি করা থাকতে পারে। এই কারণে যেদিন পাঠানো হবে সেদিন থেকে 90 দিন। আবারও বলতেছি, যেদিন পাঠানো হবে সেদিন থেকে 90 দিন। অনেক সময় আমরা কি করি, ডিভোর্স পেপারটা একটা খামের মধ্যে পাঠানো হয়, সে খামটা আমরা ছিঁড়ে ফেলি, ফালাইয়া দেই, তখন আমরা শুধুমাত্র ডিভোর্স কাগজটা হাতে রাখি। কিন্তু এই ডিভোর্স কাগজে কিন্তু তারিখ লেখা অন্যটাও হতে পারে এবং আপনি সেখান থেকেই কাউন্ট করতেছেন, এটা করা যাবে না। ওই খামটা আপনি সাথে সাথে রেখে দিবেন। কারণ কি বলেন তো, খামটা ফালানো যাবে না, কারণ খামের উপর একটা তারিখ আছে, মানে হচ্ছে ওই তারিখে পোস্ট অফিসের মাধ্যমে আপনার বরাবর পাঠানো হয়েছে এবং যেই তারিখে পাঠানো হয়েছে সেই তারিখ থেকে 90 দিন কাউন্ট হবে এবং 90 দিন পরে কি করা যাবে না, তাকে আর ওয়াইফ হিসেবে বা স্বামী হিসেবে দাবি করা যাবে না। তখন আর স্বামী স্ত্রীর সম্পর্কটা টোটালি মানে বিচ্ছিন্ন হয়ে যায়। তো এই কারণে যেদিন পাঠানো হবে এরকম একটা ডাক রসিদ থাকবে, এই ডাক রসিদের তারিখ অনুসারে 90 ডেজ।